তো <clears throat> এটা খুবই সহজ একেবারে। আমাদের যে উইন্ডোজের যে ভাষা সিস্টেমটা আছে এখান থেকে আমরা সরাসরি যে বাংলা ইংরেজি এ বদল করে লিখতে পারবো। যেমন আমি যদি এখানে সার্চের এখানে বাংলা লিখতে চাই তাহলে এই যেরকম করে লিখতে পারছি, কিন্তু আমরা লিখতে পাচ্ছি। আবার এখান থেকে ইংরেজিও লিখতে পারছি। এখানে ইংরেজি করলে এটা শর্টকাটও করা যায়, শর্টকাটটা আমরা পরে শিখবো। যেরকম এরকম করে শর্টকাটও করা যাচ্ছে। তো আমরা তাহলে শিখে নিই কী করে এটা সেট আপ করতে হবে এবং কী করে এটা আমরা চালাবো। তো সবার প্রথমে আমরা চলে যাব কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে গিয়ে আমরা খুলব, লিখব Lipighor dot com. Lipighor dot com চলে এসেছে, আমি ডিসক্রিপশনও দিয়ে দিব লিঙ্কটা। তো এখানে আসার পর আমাদের যেটা করতে হবে, এই একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে গেলে পরে এখানে একটা সেকশন থাকবে, এটা মূলত ফন্ট ডাউনলোড করার জন্য ওয়েবসাইট। তো এরা বাংলা টাইপিং টাইপিং করার জন্য একটা কিবোর্ডও বানিয়েছে, অনেকগুলো কিবোর্ড বানিয়েছে। তো এর মধ্যে থেকে আমরা একটা বিশেষ কিবোর্ড ব্যবহার করবো যেটা অনেকটা সহজ বলে আমার মনে হয়েছে। তো এখান থেকে আপনারা ফন্টও ডাউনলোড করতে পারেন। তো এই বাংলা কিবোর্ডের ভেতরে যাব, অ্যাড আসতে পারে, তো অ্যাড কেটে দিয়ে এরকম করে এই অপশানগুলো থাকবে, উইন্ডোজ এক্সপি, উইন্ডোজ সেভেন এগুলো এগুলো থাকবে, কিন্তু আমরা এগুলোতে যাবো না। এগুলো এটা করার জন্য মূলত আরও আরেকটা আলাদা অ্যাপ ডাউনলোড করতে হয়। তো আমরা ওই অ্যাপের ঝামেলা যাবো না, আমরা সরাসরি যাতে সহজে লেখা যায়, তো আমরা সরাসরি যাই, তাহলে আমরা আলাদা করে করে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, তো ওটা আমরা তার জন্য করবো না, আমরা সহজটায় যাবো। তো এখানে আমরা দুটো কিবোর্ড পাবো, ইনস্ক্রিপ্ট আর বাংলা ওয়ার্ড। তো এই লেআউট আর এটা একটা আলাদা লেআউট, এই লেআউটে শুধু আলাদা, তাছাড়া দুটো সিস্টেমগুলো একই রকম হবে যে পদ্ধতিটা আছে। তো এই লেআউটটা আমার কাছে বেশি সহজ মনে হয়, কারণ এটা ইংরেজির যে ইংরেজি অনুযায়ী অক্ষরগুলো অনেকটা ওরকম হয়, যেমন জে দিয়ে জ, ঝ, কে দিয়ে ক, খ, এল দিয়ে ল, হুম এরকম করে হয়, ডি দিয়ে ড, ঢ। তো এটা অনেকটা বেশি সহজ মনে হয় আমার কাছে, তো আমি এটা ডাউনলোড করবো। ডাউনলোডে ক্লিক করলে এখানে কিবোর্ডটা লেআউটটা বড় করে দেখা যাবে। আর এখানে আরেকবার ডাউনলোডে ক্লিক করতে হবে, এখানে হলো দেশ নির্বাচন করতে হবে যে কোন দেশ, বাংলাদেশ না ভারত। তো এটা খুব একটা আলাদা কিছু নেই, এখানে শুধু এই যে এই জায়গাটা আছে এটাই হলো আলাদা হয়, মানে এই যে রুপি যে আছে, রুপি দেখাবে একটা, তার একটা টাকা দেখাবে। তো আমরা ভারত ডাউনলোড করে নিলাম, তো এটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হওয়ার পর এই যে এখানে যে বোতামটা আছে এটা আমরা ক্লিক করবো, তাহলে হলো ফোল্ডারের মধ্যে দেখাবে। ফোল্ডারের মধ্যে দেখানোর পর আমরা কী করবো, এই উপরের দিকে যে লেখা আছে এক্সট্রাক্ট অল, এটাতে ক্লিক করবো। তাহলে এটা জিপ ফাইল, তাহলে এটা ভেঙে সাধারণ ফাইল হয়ে যাবে। এরকম করে আমরা এন্টার করে দিব। এন্টার করার পর আমরা এরকম দুটো ফাইল পাবো। এরকম আমরা ডাউনলোডের ভেতরে এই যে এরকম করে এটা জিপটা ছিল, জিপটাকে ভেঙে এটা পাওয়া গেল আনজিপ করে। তো এর ভেতরে আমরা দুটো ফাইল পাবো, একটা হলো পিডিএফটা, এই পিডিএফটা হলো এর মধ্যে লেখা আছে সবগুলো বিস্তারিত যে কী করে টাইপ করতে হয় না করতে হয়, খুব কঠিন না, এবং আরও কিছু ইনস্টলেশন ইনস্টলেশনের বিষয়গুলো লেখা আছে। তো আমরা সেটা পরে যাচ্ছি। আমরা এখানে গিয়ে এই যে ফোল্ডারটা যে আছে এই ফোল্ডারটার ভেতরে যাব। যাওয়ার পর এখানে যেই যে সেট আপ লেখা আছে এই সেট আপটাতে ক্লিক করব, ডাবল ক্লিক করব। তো দুবার ক্লিক করলে বা ওপেন, একটা রাইট ক্লিক করে আমরা ওপেনও যদি করি তাও হবে। তো ওপেন করলাম আমরা। ওপেন করার পর এরকম দেখাতে পারে যে আপনি কি এটা ইনস্টল করতে চান কিনা। তো নিচে ইনস্টল করার এখানে অপশন নেই, তো আমরা এই এখানে যে আরও তথ্য বা মোর ইনফো লেখা থাকবে এখানে করব, তারপরে ইনস্টল করব, যে ইনস্টল নেই এরকম লেখা থাকবে। তো যেহেতু কি আমার কাছে কিবোর্ডটা আগে থেকে ইনস্টল করা আছে তো তার জন্য এটা দেখাচ্ছে এরকম, নাহলে এটা সরাসরি ইনস্টল হয়ে যেত। তো আপনাদের ক্ষেত্রে এরকম দেখাবে যে ইনস্টল করা। তো এখানে নিচের দিকে ফিনিশ থাকবে ইনস্টল হয়ে যাওয়ার পর। তো আমরা এখানে ফিনিশ করে দিব, ইনস্টল হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা কি করব, আমাদের যে এই যে এই যে এই জায়গাটা যে আছে এখানে আমাদের দুটো কিবোর্ড চলে আসবে এরকম করে, একটা বাংলা এরকম করে বাংলা ইন্ডিয়া লেখা থাকবে আর বাংলাদেশ লেখা থাকবে, আর একটা এরকম করে ইংরেজি লেখা থাকবে। তো আমরা এখন এটা কি করে বদল করব, এটা আমাদের কিন্তু সিস্টেমে চলে এলো এখন, মানে আমরা যে কোনো জায়গায় কিন্তু লিখতে পারবো। আমরা যদি ওয়ার্ডে যাই, ওয়ার্ডে গিয়ে কিন্তু আমরা এই যে সরাসরি এই যে এটা ইংরেজি হচ্ছে, তো তো ইংরেজি হচ্ছে, আমরা এখানে গিয়ে বদল করব, এই যে এখানে যাব, ইংরেজিটাকে টিপবো, এই যে এখানে বাংলা ক্লিক করলে কিন্তু এখন বাংলা হয়ে যাবে। যেরকম আমি লিখতে পাচ্ছি এরকম করে সরাসরি লিখতে পাচ্ছি। এবার কি করে লিখতে হয় সেটা আমি একটু বলে দিই। লেখাটা খুবই সহজ। আর এবং এই কিবোর্ড কিবোর্ডের যে মানে ভাষা বদল করা আছে এর জন্য আমাদের ওখানে যেতে হবে না, ওখানে গিয়ে বদল করতে হবে না, আমরা সরাসরি বদল করতে পারবো। কী করে বদল করব? বদল করার জন্য আমাদের যে উইন্ডোজ বোতামটা আছে একদম বাঁ দিকে নিচের দিকে যে উইন্ডোজ বোতামটা থাকে, উইন্ডোজ
উইন্ডোজ বোতামটা টিপে স্পেস বোতামটা টিপতে হবে। উইন্ডোজ বোতামটা টিপে ধরে রেখে তারপরে স্পেস বোতামটা যদি আমরা টিপি তাহলে এইভাবে করে বদল হবে, ইংরেজি বাংলা ইংরেজি বাংলা, এভাবে করে আমরা বদল করতে পারবো খুব সহজেই টাইপ করার সময়।
তাহলে কিন্তু বাংলা হয়ে যাবে, বাংলা হয়ে গেল। আবার উইন্ডোজ বোতামটা টিপে শিফট টিপবো, আবার ইংরেজি হয়ে গেল। এরকম করে কিন্তু দুটো মিশিয়ে আরামসে লিখতে পারবো। এবং অন্য অন্য ভাষা যদি থাকে আমরা সরাসরি কিন্তু সেগুলো সবগুলো একবার লিখতে পারবো। এর জন্য কোনো আলাদা অ্যাপ কোথাও কিন্তু কিছু নেই। এখানে উপরের দিকে যদি দেখি, নিচের দিকে যদি দেখি, কোথাও কিন্তু কিচ্ছু নেই।
কোথাও কিন্তু কিচ্ছু নেই। তো আমাদের মানে একদম এটা আমরা সরাসরি আমাদের সেটিংয়ে গিয়েও এরকম একটা বাংলা কিবোর্ড ইস্যু করতে পারি। উইন্ডোজ থেকেও বেশ কয়েকটা বাংলা কিবোর্ড পাওয়া যায়। যদি আমরা এখানে যাই, ল্যাঙ্গুয়েজ এবং রিজনে যাই, তো এখানে বাংলার ক্ষেত্রে গেলে পরে বাংলা কথা থাকলে এখানে ল্যাঙ্গুয়েজ অপশানে গেলে এই যে এখানে কিন্তু কিবোর্ডগুলো দেখাবে, ঠিক আছে। এটা হলো আমরা ইনস্টল করলাম এটা লিপিঘরটা। তো আমরা যদি অন্য কিবোর্ড ইনস্টল করতে চাই, এখানে অনেকগুলোই বাংলা কিবোর্ড আছে। এই যে বাংলা ইনস্ক্রিপ্ট আছে একটা, বাংলা ফনেটিক আছে, তারপরে এই যে বাংলা ইনস্ক্রিপ্ট আছে আর একটা লেগেসি আছে, এরকম অনেকগুলো আছে। তো এগুলো আমরা চাইলে ব্যবহার করতে পারি। তো ওগুলো ফন্ট ইসা লেআউটগুলো একটু আলাদা রকমের হয়, আর একটু বোধহয় সব সব একটা খুব একটা ভালো কাজ করে না এখনও। উইন্ডোজ সম্ভবত ভবিষ্যতে এরকম ভালো একটা কিবোর্ডের মধ্যে আগে থেকে দিয়ে দিবে, তাহলে আমাদের আলাদা করে ইনস্টল করার প্রয়োজন হবে না। তো এখন আমরা লিখবো কি করে? লেখাটা কিন্তু আমরা যে কোনো জায়গায় কিন্তু লিখতে পারি, মানে এই ডকুমেন্ট ডকের ভেতরে লিখতে পারি, ফোল্ডারের নামও রাখতে পারি, বা ব্রাউজারে গিয়ে মেসেঞ্জারে গিয়ে এখানেও গিয়ে আমরা কথা বলতে পারি। তো আমরা যে কোনো জায়গায় এরকম করে কথা বলতে পারি। তো আমরা এখানেই দেখছি একটু কী করে লেখা যায়। এটা লেখার জন্য কিবোর্ড লেআউটটা আমি একটু দেখিয়ে দিই। কিবোর্ড লেআউটটা আমরা দেখার জন্য আমরা যেটা ডাউনলোড করলাম ওর ভেতরে যেতে পারি। এখানে আমরা ডাউনলোডে যাব, ডাউনলোডে যাওয়ার পরে এই যে যেটা আমরা আনজিপ করলাম ওর ভেতরে যাব, এর ভেতরে যে পিডিএফটা আছে এই পিডিএফটা ওপেন করলে আমরা পাবো। তো পিডিএফটা আমরা ওপেন করেছি এখানে। তো কী করে লিখতে হয় লেআউটটা এখানে ওই পিডিএফটার মধ্যে কিন্তু দেওয়া আছে। এই যে পিডিএফটার মধ্যে স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা এটাকে ছবি তুলে লিখে নিতে পারেন বা স্ক্রিনশট করে লিখে নিতে পারেন। তো খুব একটা মুশকিল কিছু মুশকিল কিছু নেই, খুবই সহজ। আমাদের শুধু কয়েকটা অক্ষর একটু মুখস্থ করতে হবে, তাছাড়া সবই মোটামুটি ধরুন একই রকম। যেরকম আমরা যদি ধরি যে এস দিয়ে দন্তাস্য হয়, আর শিফট যদি শিফট টিপে যদি এস টিপি তাহলে তালিবস্য হয়, ডি দিয়ে ড হয় ঢ হয়, তারপরে এফ দিয়ে ফ হয়, আরেকটা স্পেশাল একটু হয় এটা খণ্ডত, এই শিফট টিপে যদি এফ টিপি তাহলে খণ্ডত হয়, জি দিয়ে গ হয় ঘ হয়, জে দিয়ে ঝ হয় জ হয়, তারপরে কে দিয়ে ক হয় খ হয় খ হয়, এল দিয়ে ল আর পেটকার মূর্ধন্য হয়, এরকম করে এন দিয়ে ন দন্তান্ন মূর্ধন্য, বি দিয়ে ব ভ, ভি দিয়ে একটু আলাদা দ ধ, সি দিয়ে সি চ আর ছ, এক্স দিয়ে একটু আলাদা ত আর থ, আর ওপরে এগুলো এরকম যুক্তাক্ষর লেখার জন্য আলাদা করে একটা বিষয় আছে, কিউ দিয়ে যুক্তাক্ষর লেখা যায়, আর শিফট টিপে কিউ টিপলে চন্দ্রবিন্দু হবে, এরকম সবগুলো বর্ণ আছে। এখানে যে স্পেশাল বিষয়টা আছে সেটা একটু বলি আমি। স্পেশাল বিষয় হলো আমরা যদি এ টিপি সাধারণভাবে, হ্যাঁ ক লিখে তারপর যদি এ টিপি তাহলে কিন্তু কয় একার হয়ে যাবে, ঠিক আছে। আমরা যদি এ লিখতে চাই, মানে এ যেটা অক্ষর, যেটা স্বরবর্ণ যেটা, সেটা যদি লিখতে চাই বা যে কোনো স্বরবর্ণ যদি লিখতে চাই, তাহলে আমাদের কি করতে হবে, আগে যে এই যে এইচ বোতামটা আছে যেটা হলো হসন্ত, এই হসন্তটা টিপে তারপর হলো ওই যেটা দিয়ে ওই কারটা হয় ওটা টিপলে পরে তাহলে আমরা কিন্তু পেয়ে যাবো হলো ওই বর্ণটা পেয়ে যাবো। যদি আমরা এইচ টিপে যদি এ টিপি তাহলে পেয়ে যাবো আমরা এ, এ পেয়ে যাবো, এ স্বরবর্ণ। তারপরে এইচ টিপে যদি শিফট টিপে ই টিপি মানে ওই টিপি তাহলে কিন্তু ওই পেয়ে যাবো। তারপরে আমরা যদি এইচ টিপে ইউ টিপি তাহলে রস্যু পাবো, শিফট টিপে টিপলে পরে দীর্ঘ পাবো, এইচ টিপে যদি আই টিপি তাহলে রস্যই পাবো, এইচ টিপে শিফট টিপে যদি আই টিপি তাহলে দীর্ঘই পাবো। এরকম করে স্বরবর্ণগুলো লিখতে হয়। এরকম যদি আমরা লেখার চেষ্টা করি, যেরকম যদি আমরা লিখতে চাই জি লিখি, তাহলে জে লিখলাম আর আই লিখলাম, তাহলে জি হয়ে গেল, ঠিক আছে। কিন্তু যদি আমরা লিখতে চাই জই বা বই লিখতে চাই, বইটা দেখাই, তাহলে ব লিখলাম, আর যদি আই লিখি তাহলে কিন্তু বই হবে না, তাহলে কি হচ্ছে বি হয়ে যাচ্ছে। তা আমরা তো বি লিখবো না, আমরা বই লিখতে চাইছি, তাহলে আমরা কি করব, আগে এইচ টিপবো যেটা হলো হসন্ত, তারপরে আই টিপবো, তাহলে হলো বই হয়ে গেল। তো আমরা বই লিখলাম। এখন আমরা লিখে দেখতে পারি, এরকম করে খই লিখতে পারি, জয়ও লিখতে পারি। তো অন্য স্বরবর্ণগুলো এভাবে লিখতে পারবো আমরা। যেরকম স্বরেও লিখতে চাইলে স্বরেওটা একটু আলাদা, স্বরেওটা হলো শিফট টিপে এ টিপলে সরাসরি স্বরই হয়ে যায়। আর যদি স্বরে আ লিখতে চাই তাহলে আমাদের হলো এইচ টিপে তারপর এ টিপতে লাগবে, স্বরেও স্বরে আ, তারপর রস্যই লিখতে চাইলে রস্যই, তারপর দীর্ঘই, এরকম করে সবগুলো স্বরবর্ণ লিখতে পারবো। ক খগুলো একই রকম আছে। তো যুক্তবর্ণ কী করে লিখবো আমরা? যুক্তবর্ণ লেখাও খুবই সহজ। শুধু যুক্তবর্ণ লেখার জন্য আমাদের কী করতে হবে, শুধু এইচ এইচ বা হসন্ত দিতে হবে। যেরকম যদি রক্ত লিখতে চাই, র লিখলাম মানে আর দিলাম, ক লিখলাম মানে কে দিলাম, এইচ দিয়ে হসন্ত হলো। হসন্তের বিষয়টা খেয়াল রাখবেন, হসন্ত কিন্তু টিপলে পর সরাসরি দেখা যাবে না, কিন্তু হসন্ত এইচ টিপে থাকলে কাজ করবে। যেরকম এইচ আমি টিপেছি, হসন্ত দেখা যাচ্ছে না, কিন্তু এটা হসন্ত হয়ে গেছে। আমি এখন যদি ত লিখি মানে এক্স লিখি তাহলে কিন্তু এই যে রক্ত হয়ে গেল। বা শক্ত লিখতে চাইলে শিফট টিপে এস ক হসন্ত তারপরে ত শক্ত, এরকম করে লিখতে পারবো আমরা যুক্তবর্ণ, যে কোনো যুক্তবর্ণ আমরা এভাবে করে লিখতে পারবো। এবার আমরা যদি রেফ লিখতে চাই, রেফ লেখার জন্য আমাদের কি করতে হবে, যেরকম আমরা যদি কর্তা লিখতে চাই তাহলে ক, তারপরে র, তারপর হসন্ত, তারপরে ত আকার, কর্তা। এবার যদি আমরা লিখতে চাই সর্প, তাহলে আমরা সর্প কি করে লিখব? সর্প লেখার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হলো, এবার লেখা যাচ্ছে তো দন্ত্য স র হসন্ত প, সর্প।
বা দর্প, দ র হসন্ত প দর্প, এভাবে লিখতে পারবো। অনুস্বর কী করে লিখবো আমরা? অনুস্বর লিখবো, অনুস্বর লেখা খুব সহজ। অনুস্বরের জন্য সরাসরি একটা ইসে আছে, বর্ণ আছে, সেটা হলো জেড, শিফট টিপে জেড টিপলেই অনুস্বর লেখা যায়। তাহলে আমরা লিখতে চাই বাংলা, জেড লিখলাম শিফট টিপে, তাহলে বাংলা হয়ে গেল। যদি জফলা লিখতে চাই তাহলে কী করে লিখবো? জফলা লেখার জন্য আমরা লিখতে পারি ব হসন্ত ওয়াই বা জ অন্তস্থ জ ব্যবহার, এবার করে আমরা কিন্তু জফলা লিখতে পারবো। জফলা লেখা আরেকটা সহজ পদ্ধতিও আছে, সেটা হলো যে সরাসরি জেড লিখলে লিখলে পরে জফলা হয়ে যায়। যুক্তাক্ষর লেখার জন্য সরাসরি বর্ণ আছে, কিউ দিয়ে যুক্তাক্ষর হয়ে যায়। একটা হলো দূরের একটু বর্ণ আছে, ওই বর্ণটা একটু ভালো করে বলে দিই, তাহলে সম্ভবত আমাদের টিউটোরিয়ালটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে। তো সেটা হলো যদি আমরা ইও লিখতে চাই এবং হলো রফলা রিকার লিখতে চাই, তো ইও এবং রিকার কী করে লিখতে লাগে? ইও লেখার জন্য হলো আমাদের আছে হলো এই যে টিলডা চিহ্ন বলে সম্ভবত এটাকে, বা ব্যাক স্ল্যাশ বলে, এটা হলো ওই সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট যা আছে তার পরের দিকে ব্যাক স্পেসের নিচে থাকে এই অক্ষরটা, এটা দিয়ে হলো আমরা রিকার লিখতে পারবো। রিকার কী হবে? ওইটা টিপলে পরে সরাসরি রিকার হয়ে যাবে, রিকার হয়ে গেল। ওটা দিয়ে আমরা একটা করতে পারি, যেটা হলো ওই স্বরবর্ণটা লিখতে পারি, রিউ লিখতে পারি। কী করে লিখবো? এইচ টিপে তারপর হলো ওই রিটা লিখবো, মানে রিকার যেটা দেওয়া হয়, তাহলে হয়ে গেল। আর ওটা দিয়ে আমরা ইও লিখতে পারবো। যদি আমরা লিখতে চাই জঙ্গল, তাহলে ওটা সরাসরি শিফট টিপে টিপবো, জঙ্গল, নাকি জঞ্জাল হয়ে গেল, ও জন জঞ্জ, হ্যাঁ জঞ্জাল হলো। তো এইভাবে করে আমরা জফলা মানে ইওটাকে যুক্ত করে লিখতে পারবো।